বিশাল পরিকাঠামো, কিন্তু কর্মী শূন্য। এটা যাতে অবিলম্বে ব্যবস্থা করা হয়, যাতে কর্মী দিয়ে লাইব্রেরিটাকে চালু করা যায়, সেই অনুরোধ আমি প্রশাসনের কাছে রাখছি।
কর্মীর অভাবে বন্ধ মানবাজার টাউন লাইব্রেরী। গত একত্রিশে ডিসেম্বর একমাত্র কর্মী অবসর নিয়েছেন, যার জেরে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে মানবাজার টাউন লাইব্রেরী। দ্রুত কর্মী নিয়োগ করে গ্রন্থাগারটি চালুর দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। মানবাজার টাউন লাইব্রেরির প্রাক্তন সম্পাদক সজল চক্রবর্তী জানান, কর্মীর অভাবে মানবাজার টাউন লাইব্রেরী বন্ধ রয়েছে। তাই প্রশাসনের কাছে অনুরোধ, অবিলম্বে যাতে এই গ্রন্থাগারটি খোলার ব্যবস্থা করা হয়। এর ফলে পাঠকরা উপকৃত হবে। এই বিষয়ে লাইব্রেরির কমিটি সম্পাদক দিব্যেন্দু ব্যানার্জি জানান, যিনি দায়িত্বে ছিলেন তিনি গত একত্রিশে ডিসেম্বর অবসর নেওয়ার পর লাইব্রেরি বন্ধ রয়েছে। পাঠকদের অসুবিধের কথা মাথায় রেখে এই বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
নমস্কার, আমি মানবাজার টাউন লাইব্রেরির প্রাক্তন সম্পাদক হিসাবে আজকে একটি দুঃখজনক সংবাদ যা সংবাদপত্রে পেলাম, সেটা হচ্ছে মানবাজার টাউন লাইব্রেরী কর্মী শূন্য হয়ে যাওয়ার জন্যে বন্ধ হয়ে গেছে। একত্রিশ তারিখে বন্ধ, একত্রিশ তারিখ পর্যন্ত যার ছিল অসিত পুরোহিত, সে রিটায়ার করার ফলে এই লাইব্রেরি এখন বন্ধ আছে। খুবই খারাপ খবর এটা আমাদের কাছে, যারা অন্তত আমরা বই প্রেমী মানবাজারের, তাদের কাছে খারাপ খবর। এবং আমরা জানি এই লাইব্রেরির জন্ম আমরা যা দেখেছি, চারজন কর্মী ছিল এই লাইব্রেরিতে এক সময়, চার থেকে তিন, তিন থেকে দুই, দুই থেকে এক, এক থেকে এখন শূন্য। শুধু লাইব্রেরির কথা বললে ভুল হবে, কর্মী নিয়োগের ব্যাপারে আমরা যা উদাসীনতা লক্ষ্য করছি এই গভর্নমেন্টের, সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি যে মানবাজার ব্লকে যতগুলো স্কুল আছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়টা যদি দেখি, হাই স্কুলগুলো হাই স্কুলগুলো ম্যাক্সিমাম হাই স্কুলে স্থায়ী প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকরা স্কুল চালাচ্ছেন বেশিরভাগ। অ্যাকচুয়াল হিসাবটা হয়তো বলতে পারবো না, মানে চার পাঁচটা আছে, বাকি নেই, এরকম একটা পরিস্থিতি। স্বাভাবিকভাবেই শিক্ষার ব্যাপারটা এবং অন্য জায়গায় যদি স্বাস্থ্যের দিকে দেখি, কর্মী শূন্য অবস্থা, ক্যাজুয়াল কর্মী দিয়ে কাজ চলছে, যারা রিটায়ার করেছেন তাদেরকে আবার নিয়োগ করে পুনর্নিয়োগ করে কাজ চালানো হচ্ছে। তো আমার মনে হয় যে এটা কোনো সমালোচনার বিষয় না, কিন্তু বিশেষ করে শিক্ষিত বেকার যুব সম্প্রদায় তারা বসে আছে দিনের পর দিন রাস্তায়, কাজ পাচ্ছে না। তারা চেন্নাই, গুজরাট, কেরাল পরিযায়ী শ্রমিকের কাজ করতে যাচ্ছে পড়াশোনা করেও। কিন্তু এখানে আমরা যদি এই শুধুমাত্র লাইব্রেরিটা একটা উদাহরণ, এরকম গোটা জেলায় আমাদের গোটা জেলায় অসংখ্য লাইব্রেরি কর্মী শূন্য অবস্থায় বর্তমানে আছে। মানবাজার ডিস্ট্রিক্ট লাইব্রেরি, আমার কাছে যেটুকু খবর, মানবাজার ডিস্ট্রিক্ট লাইব্রেরির অবস্থাও শোচনীয়। স্বাভাবিকভাবেই দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসনের, তারা অবিলম্বে, যারা আপনার অন্তত এমনিতেই বই পড়ার অভ্যাস ক্রমশ কমছে মোবাইলের জন্যে, তবু যেটুকু পড়াশোনার জায়গা আছে, বিশেষ করে যারা চাকরির পরীক্ষার পাতি দেন তারা ওইখানে যে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারেন। লাইব্রেরিতে গিয়ে অসংখ্য বই আছে আমাদের লাইব্রেরিতে, টাউন লাইব্রেরিতে অসংখ্য বই, বিশাল পরিকাঠামো, কিন্তু কর্মী শূন্য। এটা যাতে অবিলম্বে ব্যবস্থা করা হয়, যাতে কর্মী দিয়ে লাইব্রেরিটাকে চালু করা যায়, সেই অনুরোধ আমি প্রশাসনের কাছে রাখছি।
আচ্ছা, আপনার পরিচয়?
ধন্যবাদ। আমার পরিচয়, আমি সজল চক্রবর্তী, মানবাজারের বাসিন্দা এবং অতীতে বেশ কিছুদিন কয়েকটি টার্ম আমি মানবাজারের টাউন লাইব্রেরির সম্পাদকের দায়িত্ব পালন করেছি। স্বাভাবিকভাবেই আমার দুঃখটা, বেদনাটা আপনারা সবাই বুঝবেন এবং আমার নিজের খুব খারাপ লাগছে যে যে জায়গাটায় একদিন ছিলাম সেই জায়গাটা আজকে বন্ধ হয়ে আছে।
খোলার বিষয়ে পাঠকদের পক্ষ থেকে আমাদের কাছে আবেদন এসছে। আপনাদের জানিয়ে দিই যে ইতিপূর্বেই আমরা ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা এই বিষয়টি আমরা জানিয়েছিলাম। গত একত্রিশ বারো দু হাজার তেইশ যিনি দায়িত্বে ছিলেন মাননীয় অসিত বরণ পুরোহিত, উনি অবসর গ্রহণের পরে আমাদের কাছে যেহেতু কোনো স্টাফ নেই, সেই জন্য আমরা এই কদিন লাইব্রেরি খুলতে পারিনি। তা সত্ত্বেও আগামীতে যাতে লাইব্রেরি সচল থাকে বা পাঠকদের স্বার্থের কথা চিন্তা ভাবনা করে প্রয়োজনীয় যা সব পদক্ষেপ আছে আমাদের পক্ষ থেকে সেগুলো অতি অবশ্যই গ্রহণ করা হবে।